দেন, আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ। বাবা গেছেন, সন্তানের কাছে ডাক দিয়ে বলে, সন্তান রে, চিন্তা ফিকির করিয়া দেখো, তোমার দাদা যেই ঘরের ভিতরে বসবাস করত, ওই ঘরে আর তোমার দাদাকে আর দেখা যায় না। কথা কন ঠিক না বেঠিক? ও আমার ভাইরা, সন্তান ডাক দিয়ে বলে, আব্বা, এই জমিনে তো আমার দাদাই ছিল বাইসা, কিন্তু এখন দাদা তো আর বাইসা নাই, তবে আমি ওকে একদিন চলে যাব। বাবা ডাক দিয়ে বলে, এ কলিজার টুকরা সন্তান রে, দাদা না তোর দাদার দাদা ছিল, তোর দাদার দাদাও যেই ঘরে ছিল ওই ঘরে নাই, আমি একদিন চলে যাব, তুমি একদিন চলে যাব। ও কলিজার টুকরা সন্তান, তোমাকে বলবার চাই, দুনিয়া থেকে বিদায় দেওয়ার আগে পাঁচ ওয়াক্ত নামাজ নিজের জীবনে সাজাও। ও আমার ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়তে পারে, আল্লাহর নবী বলেন তারে পাঁচটা পুরস্কার আল্লাহ দান করবে। এক নাম্বার হলো তার জীবনে কোনোদিন রিজিকের অভাব হবে না। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার রিজিকের মালিক দুনিয়ার কোনো বাদশা না, দুনিয়ার কোনো রাজা না, সব কিছু রিজিকের মালিক আমার আল্লাহ। কথা কন ঠিক না বেঠিক? রিজিকের মালিক কে? আরো জোরে বলেন কে? বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ।